আসসালামু আলাইকুম। নিউরন একাডেমির জুন মাসের নবম শ্রেণীর ছিয়ানব্বই পয়েন্ট অর্জনের মাধ্যমে সেরা শিক্ষার্থী হিসেবে নির্বাচিত হয়েছে ইফতেখার হোসেন ইফাজ। ইফতেখার হোসেন ইফাজকে মঞ্চে ডেকে নিচ্ছি এবং তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি এই মাসের সেরা শিক্ষার্থীর। এবং নিয়ম অনুসারে বিগত মাসের ক্যাপ্টেন এই মাস এবং নবম শ্রেণীর আগামী মাসের জন্য অর্থাৎ জুলাই মাসের জন্য সম্পূর্ণ ক্লাসের মুখপাত্র হিসেবে নির্বাচিত হচ্ছে ইফতেখার হোসেন ইফাজ। রুলস অনুসারে বিগত মাসের ক্যাপ্টেন এই মাসের ক্যাপ্টেনের হাতে তার সম্মান ব্যাজ পরিয়ে দিবেন। Arindam Roy, thank you. এবং বিগত মাসের মাস সেরা শিক্ষার্থী হিসেবে নির্বাচিত হয়েছিল আমাদের ইমরান হোসেন শাওন। গত মাসের তার পুরস্কারটা প্রদান করা হয়নি, তাই আমরা এই মাসে এই আনুষ্ঠানিকতাটা সেরে নিচ্ছি। Imran Hossain Shaon,
আগের মাসেরটা, আগের মাসেরটা
thank you so much,
পিছনেরটা।
ধন্যবাদ।